জয়িতাদি নিজের লেখা অর্থাৎ স্বরচিত কবিতা পাঠ করছে।
হ্যালো, ঠিক আছে,
ক্যামেরা ম্যামের ক্যামেরা নাকি? হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ আয়োজকদের।
ফেলে দিস না, তুই সর না, নড়ে যাবে নড়ে যাবে, সরে যা।
এই বৈদ্যবাটির বুকে প্রাচীনকাল থেকে সাহিত্য এবং সংস্কৃতির সেবা হয়ে আসছে, আর আপনারা সেই ধারাটাকে বজায় রেখেছেন, এটার জন্য আপনাদের সাধুবাদ। আমি সকলকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা যথাস্থানে জানিয়ে আমার লেখা নানা স্বাদের কিছু কবিতা পাঠ করে শোনাচ্ছি। প্রথমেই এইটা বিদ্যাসাগর মহাশয়ের দ্বিশততম জন্ম জন্মবর্ষ, তাই তার উদ্দেশ্যে আমি একটি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি, সেই কবিতাটি প্রথমে শোনাচ্ছি। মহান সাগর, সে এক মহামানব ঈশ্বরচন্দ্র, মহান সাগর তিনি অতল অতন্দ্র, মাতৃভক্ত বীর তিনি জ্ঞানের সাগর, সমাজের পরিত্রাতা রত্নের আকর। নবজাগরণ এলো তাঁরই হাত ধরে, দিয়েছেন গতি প্রগতির ভিত গড়ে। বহু বিবাহের মূলে দিয়েছেন টান, নারী জাতি ফিরে পেল নিজ সম্মান। বিধবা বিবাহ হলো এলো নবগতি, প্রাণপণে থামান অবক্ষয় অবনতি। বাঙালির মেরুদণ্ড বর্ণ পরিচয়, স্বাধীন বাংলা লিপি অমর অক্ষয়। পরের জন্য তাঁর দুঃখ বরণ, তেজস্বী পাণ্ডিত্যে হৃদয় হরণ। হাজার বাধার কাছে অকুত ভয়, ইস্পাত কঠিন দৃপ্ত সংকল্পময়। গড়েছেন শিক্ষা ভাষা বহু বিদ্যালয়, গদ্যের জনক বিদ্যাসাগর মহাশয়। ঘুচিয়েছিলেন তিনি অসহায়ের দুঃখ, প্রকৃতই আধুনিক বাংলার বটবৃক্ষ। যুক্তির যুগে এলো মানবাধিকার, তিনি পুরোহিত সেই গতি প্রতিষ্ঠার। সমাজ কাজে ভাষায় সাহিত্যে অগ্রগতি, বাইরে কঠোর তিনি কোমলমতি। এনেছিলেন তিনি স্ত্রী শিক্ষার বিকাশ, বাংলা ভাষাকে দিলেন স্বাধীন আকাশ। এ মৃত্যু জয়ীর কাছে বাঙালির ঋণ, মহান সংস্কারক বজ্র কঠিন। এরপরে একটা ছোট্ট কবিতা, নদী।
পাহাড় যদি ঘুমায় তবে নদীর তাতে কি? প্রাণের স্রোতে আমি তাকে বইতে বলেছি। পাহাড় উচ্চ শিখর তো আজ ভুলেছে শপথ, নদীর আছে ধারে কাছে একলা গতিপথ। পাহাড় তো আজ খুব উদাসীন, পাহাড় তো আনমনা, নদীর বুকে বইছে আজও সুপ্ত শৈল কণা। এবার একটা হাসির ছড়া শোনাচ্ছি। মশার স্বপ্ন। মশার স্বপ্ন। রতন মামার রক্ত খেয়ে মশার হলো তেজ বেশি। মশা চেঁচায় মন্ত্রী হব, চলবে ঘরে ফুল এসি। চশমা তুলে নাকের ডগে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দেখছে স্বপন কামড়ে রতন বাবুর গায়েতে ঝুলে। এমন সময় ঠাস করে এক জোর থাবড়া দেয় রতন, প্রাণের দায়ে হুড়মুড়িয়ে পালায় ঠিক পাখির মতন। রেগে বলে রেগে বলে মন্ত্রী হবার দুঃস্বপ্ন চুলোয় যা, তুই বেটা রাজত্ব নিয়ে একা একাই জ্বলতে থাক। এরপর আমি একটা বিশেষ শ্রদ্ধার্ঘ্য জানিয়ে শেষ করব। এই শ্রদ্ধার্ঘ্য হলো এই বছরটা মহান সঙ্গীতকার সঙ্গীতজ্ঞ হেমন্ত মুখোপাধ্যায়ের জন্ম শতবর্ষ, তার উদ্দেশ্যে একটা শ্রদ্ধার্ঘ্য। হিমেল হাওয়ায় শুধু গান ঝরে পড়ে। বাংলার সোনালী আকাশ থেকে তালে তালে শব্দে ও সুরে টুপটাপ টুপটাপ গান ঝরে পড়ে, যেন এক হিমেলা সে স্তব। তবে দূরে গেছে, মুছে গেছে সব কলরব। গান গড়েন, গান করেন হেমন্ত মুখার্জি। হিম নয়, হিম নয়, গানও নয়, যেন ঝরে হৈমন্তী সুধা। কালো ফ্রেম চশমা, ব্যাকব্রাশ চুল, ধুতি পাঞ্জাবি সাদা। স্থূল সব হিসেব নিকেশ স্বরলিপির কাছে হার মানে। হেমন্ত গীতিকার জন্ম রোমান্টিকতার বিশেষ অবস্থানে। বিদ্বেষ বিষ আর আগুনের মতো দূরে গেছে, গানে তার ভরে গেছে হৃদয়ের ক্ষত। স্মৃতির আলসে থেকে আজও ভেসে আসে ওই জাদুকরী সুর, ভরে আছে ভরে থাক হৃদয়ের সঙ্গীতপুর। চারিদিক মরুভূমি, অসুরের বেসুরসে ডাক, সুর যেন যন্ত্রণায় কাঁদে। হৃদয় রোয়াকে বসে, হৃদয় রোয়াকে বসে তবুও সে সুর জাদুকর গলা সাধে। রক্ষা কবচ যেন শুদ্ধ সরগম, একশো গেল, আরো শতবর্ষ যাবে মনোরম। গ্রীষ্মের দাবদাহে, শীতের শূন্যতায়, বর্ষার তোল পার মেঘে হেমন্ত মুখার্জি আর তার গান আছে জেগে। বাসন্তী শারদীয় সৃষ্টির অভিনবত্বে অবরুদ্ধ হারমোনিয়াম বেজে ওঠে, প্রাণ পায় হেমন্তে। ঈশ্বর গাইছেন গান, ঈশ্বর গাইছেন গান, আকাশ থেকে ওই গান ঝরে পড়ে টুপটাপ টুপটাপ হৈমন্তী সুরে আর স্বরে। সবার জন্য শুভেচ্ছা এবং সবাই আপনারা ভালো থাকুন এই আশা নিয়ে এবং মাকে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করলাম।
অনেক ধন্যবাদ জয়িতাদিকে। আমরা এবার একটু নাচের অনুষ্ঠান দেখব।